গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায়, ঠাই নাই ঠাই নাই আমার ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়াছে ভরি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আমাদেরকে মনে করিয়ে দেয় যখন আমাদের ধান কাটা শুরু হয়। বর্তমান আমাদের দেশে ধান কাটা চলতেছে। এই ধানের বীজ আমরা বপন করি নভেম্বর ডিসেম্বর মাসে, আর মাঠে আমরা চারা রোপণ করি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। আর এই ধান কাটা শুরু হয় মে জুন মাসে। আগে আমরা এই 28-29 ধান এক বিঘা জমি ধান কাটতে আমাদের খরচ হতো বিঘায় 4 থেকে 5 হাজার টাকা। আর বর্তমান আধুনিক যন্ত্রপাতি আসাতে আমাদের বিঘা প্রতি খরচ হচ্ছে মাত্র 3000 টাকা। এই 3000 টাকায় ধান কেটে আমরা ঘরে নিয়ে আসতে পারতেছি এবং কেউ কেউ মাঠ থেকেই বিক্রি করে দিচ্ছে। এই ধানের মূল ফলন বসন্তকালে হয় বলে একে বাসন্তিক ফসলও বলা হয়। ব্রি উদ্ভাবিত সর্বমোট ধানের জাত 115টি, তার মধ্যে ব্রি ধান 28 এবং 29 ধানের ফলন সর্বাধিক। আমাদের দেশে ব্রি 29 ধানটি 50 শতকের বিঘায় প্রায় 45 থেকে 50 মণ, কারো কারো 60 মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। এই 29 ধানে রোগ পোকার আক্রমণ খুবই কম হয়। আর এই ধান হলো একটি ক্রান্তীয় উদ্ভিদ, যার ভালো চাষের জন্য পর্যাপ্ত পানি প্রয়োজন হয়। এই ধান চাষ করতে হলে পলি কাদামাটি, পলি দোআঁশ মাটি অথবা দোআঁশ মাটি সর্বাপেক্ষা উত্তম, যাতে মাটিতে প্রচুর পরিমাণে পানি ধারণ করে রাখতে পারে, তাহলে এই ধানের ফলন ভালো হয়। আর এই ব্রি 29 ধানটি আমাদের দেশে উত্তরাঞ্চলীয় জেলাতে সর্বাধিক আবাদ হয়। উত্তরাঞ্চল জেলার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, সিরাজগঞ্জ, পাবনা সহ বিভিন্ন জেলায় এই 28-29 ধানের ফলন ভালো হয়।
ধান বাঙালি জাতির খুবই প্রয়োজনীয় একটি খাদ্য উপাদান। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ধান উৎপাদন করা হয়ে থাকে। বাংলাদেশ, ভারত, ফিলিপাইন, চীন, জাপান সহ পৃথিবীর আরও অনেক দেশে ধান উৎপাদন করা হয়ে থাকে। বাঙালি জাতির প্রধান খাদ্য হলো ভাত আর মাছ। তাই আমাদেরকে মাছে ভাতে বাঙালিও বলা হয়ে থাকে।